কোরবানির ইতিহাস, কোরবান কিভাবে সূচনা হয়েছে, সেই ইতিহাস থেকে আমাদের জন্য কি শিক্ষা রয়েছে, সেই শিক্ষা নিয়ে আমরা আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে জিলকদ মাসের 17 তারিখ, আগামী জিলহজ মাসের 10 তারিখ হতে যাচ্ছে, আমরা পেতে যাচ্ছি মুসলমানদের অন্যতম ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা বা কোরবানির দিন। এই যে কোরবান, এটি নতুন কোনো শরীয়ত নয়, নতুন কোনো বিধানও নয়। যুগ যুগ ধরে এই কোরবানির প্রথা চলে আসছে। কোরবানির সূচনা হয়েছে পৃথিবীর প্রথম মানব, পৃথিবীর প্রথম নবী সাইয়্যিদানা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ থেকে। একজন মুমিন হিসাবে, মুসলিম হিসাবে, মুসলমান ঘরের সন্তান হিসাবে কোরবান কিভাবে সূচনা হয়েছে, কোরবানির ইতিহাস, কোরবান কিভাবে গোটা বিশ্বে মানব জাতির কাছে প্রচলন হয়েছে, সেই ইতিহাস জানা প্রতিটি মুসলমান নর নারীর উপর একান্ত কর্তব্য। আমরা আজকে হাবিল এবং কাবিল দুই ভাইয়ের শিক্ষণীয় কোরবানির ঘটনা জানব। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে জোড়া জোড়া সন্তান হতো, যমজ সন্তান। আমি কালো মেয়ে বিয়ে করতে চাই না, আমি বিয়ে করব না। দুই ভাইয়ের মধ্যে তুমুল যুদ্ধ ঝগড়া হয়ে গেছে। এদিকে শরীয়ত ছিল আদমের বিপরীতভাবে বিয়ে, কাবিল কিন্তু শরীয়ত তরিকত মানে না। পৃথিবীর সর্বপ্রথম আল্লাহর বিধান অমান্য করেছে কাবিল। পৃথিবীতে সর্বপ্রথম মা বাবার অবাধ্য করেছেন কাবিল। পৃথিবীর সর্বপ্রথম অবাধ্য সন্তান ছিল কাবিল। আদম হাওয়ার কথা মানে নাই।
কাবিল পিতার অবাধ্য করেছে, আল্লাহর নাফরমানি করেছে, আল্লাহর আইনের বিরোধিতা করেছে। দুই ভাই যখন ঝগড়া করেছে, আল্লাহ পাক নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী পাঠালেন, আদম, তুমি তোমার দুই সন্তানকে কোরবানি করতে বলো। যার কোরবানি আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যাবে, যার কোরবানি কবুল হবে, সে সুন্দরী নারী আকলিমাকে বিয়ে করবে। আর যার কোরবানি কবুল হবে না, সে সুন্দরী নারী আকলিমাকে বিয়ে করতে পারবে না। সমাধান এখানে শেষ। কোরবানি দাও, তুমি তোমার দুই সন্তানদেরকে জানিয়ে দাও, واتل عليهم نبأ ابني آدم بالحق। আল্লাহ পাক বলছেন, হে নবী, আপনি সত্য সত্যভাবে গোটা পৃথিবীর মানুষের কাছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানের কোরবানির কাহিনী বর্ণনা করুন। বিল হক, সত্যভাবে। তাফসীরে এসেছে, অনেক মানুষ কথা বলতে গিয়ে মিথ্যা কথা কয়, মিথ্যা কিচ্ছা কাহিনী বর্ণনা করে। অনেক আলেম সমাজ ওয়াজ করতে গিয়ে অনেক বানোয়াটি কাহিনী বর্ণনা করে, যেগুলোর সাথে ইসলামের, ধর্মের, কোরআনের, হাদিসের কোনো সম্পৃক্ত নেই। আল্লাহ পাক বলেছেন, বিল হক, সত্য সত্য কাহিনী মানুষদের কাছে জানিয়ে দেন, উম্মতকে জানিয়ে দিন, এই কাহিনী মানুষকে প্রচার করুন। إذ قربا قربانا, যখন আদম নবীর দুই সন্তান কোরবান করেছিল, কাবিল এবং হাবিল। فتقبل من أحدهما, অতঃপর তারা কোরবানি করল, একজনের কোরবানি আল্লাহর দরবারে গ্রহণ হলো। সুবহানাল্লাহ। فتقبل من أحدهما, দুইজনের একজনের কোরবানি কবুল হলো, অর্থাৎ হাবিলের কোরবান কবুল হলো, মঞ্জুর হলো আল্লাহর কাছে। ولم يتقبل من الآخر, দ্বিতীয় জনের কোরবানি কবুল হয়নি, তথা কাবিলের কোরবানি কবুল হয়নি। সেই এই জমানায় কোরবান কবুল হওয়ার চিহ্ন ছিল, আলামত ছিল, নিদর্শন ছিল, আসমান থেকে আগুন এসে নিয়ে যাবে, আকাশ থেকে আগুন এসে পুড়িয়ে ফেলবে। হাবিল একটা দুম্বা কোরবানি করেছিল, কাবিল পচা দুর্গন্ধ ফসল জাতীয় জিনিস আল্লাহর রাস্তায় কোরবানি করেছিল। দুজনে কোরবানি করেছে। হাবিলের কোরবানি কবুল হলো, কাবিলের কোরবানি কবুল হয়নি। কারণ কি? কারণ ছিল, ভেজাল ছিল নিয়তে। কোথায়? ভেজালটা ছিল নিয়তে। হাবিল কোরবানি করেছিল একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহর রাজামন্দি হাসিল করার জন্য। আর বেঈমান বদকার কাবিল কোরবানি করেছিল তার বোন আকলিমাকে বিয়ে করার জন্য। এই জন্য সামনে কোরবান আসতেছে, এখানে কাহিনী বর্ণনা করার উদ্দেশ্য নয়, কাহিনীর সাথে সাথে শিক্ষা নিতে হবে আমাদের কাছ থেকে। সামনে যে আপনারা কোরবানি করবেন, কোরবানি করার আগে নিয়তকে বিশুদ্ধ করতে হবে। নিয়ত, এখলাস। নিয়ত যদি ঠিক না থাকে, কারো কোরবানি কবুল হবে না। কোরবানি আর বেশি দিন নাই। কাবিলের উদ্দেশ্য ঠিক ছিল না বিধায় তার কোরবানি কবুল হয়নি। আমাদের সমাজে অনেক প্রভাবশালী সুদখোর, ঘুষখোর, মদখোর, মদদি কোরবানি করে মানুষকে দেখানোর জন্য। এই কোরবানি কিন্তু আল্লাহ কবুল করবেন না। অনেক প্রভাবশালী মানুষ সমাজে আছে, কোরবানি করে, বড় বড় গরু কোরবানি করে, বিশাল গরু কোরবানি দেয়। কিসের টাকা? সুদের টাকা, ঘুষের টাকা, মানুষের হকের টাকা। সুদের টাকা, ঘুষের টাকা, খুনাখুনি রাহাজানির টাকা, চাঁদাবাজির টাকা, মানুষের কাছ থেকে চাঁদাবাজি করে যে টাকা নেয়, এই টাকা দিয়ে যদি কেউ কোরবানি করে, এই কোরবান কিন্তু আল্লাহ কবুল করবেন না।
শুধু কোরবানি করলে হবে না, অমুক ব্যবসায়ী অনেক বড় গরু কিনেছে কোরবানি দেওয়ার জন্য, কিন্তু তার অন্তর ঠিক নেই, তার ব্যবসায় ভেজাল, সে ব্যবসা করছে ধোঁকা দিয়ে, মানুষকে ধোঁকা দিয়ে ব্যবসা করে, ওজনে কম দেয়, মানুষকে ঠকায়, মূল্য।